দেখো মাহিকে দেখো, মাহির দুষ্টুমি দেখো, জল নিয়েছে আর বিস্কুট নিয়েছে, ভিজে ভিজে খাচ্ছে। কে এটা? মাহি। মুখ নড়াবে, এরম করে এরম করে এরম করে মুখ নড়াবে। কে এটা? মাহি নাকি?
সন্ধ্যাবেলা বসে বসে একদম ভালো লাগে না, বসে বসে আঁকছিলাম ফোনেতে,
ঘুম লাগছে তোর মায়ের, ঘুম লাগছে তোর মায়ের। কি বলে? মায়ের ঘুম লাগছে, মায়ের ঘুম লাগছে, মায়ের ঘুম লাগছে বাবা, মায়ের ঘুম লেগে গেছে।
ফোনেতে দেখি আর বসে বসে খাতায় আঁকছি।
বলে দাও, কথা বলে দাও। মুখ নড়াতে হবে না এরকম করে করে, এরকম করে মুখ নড়াচ্ছে। কি? হ্যাঁ আমার আমার বলে বাবা, দেখো কত ভালো মেয়ে, দেখো বিস্কুট খাচ্ছে, এই দেখো, এই দেখো ভালো মেয়ের কাজ দেখো। আবার জল রেখেছে গ্লাসে, জল খাচ্ছে নিজে নিজে। জল কেন তো? হ্যাঁ জল খেয়ে না, এই দেখো দেখো সব নিজে নিজে করতে পারি। দেখো খুব ভালো মেয়ে আমাদের বাবুটা, কি ভালো মেয়ে। খেয়ে নাও, জল খাচ্ছে আর ফোন দেখছে দিক দিয়ে করে। দুষ্টু পচা। কথা বল, কথা বল, কথা বলে দে, কথা বলবি না? আমরা সবাই গল্প করছি বলে দে, আমরা সবাই গল্প করছি খাটটায়। শুধু মা, বাবা কই? বাবা, বাবা কই?
বাবা।
হ্যাঁ দেখো বাবা, পড়ে যাবা, গ্লাস লেগে যাবে, কেটে যাবে, কেটে যাবে। মাহির কেরামতি দেখো, ফোন করছে দেখো, নিজে নিজে ফোন করছে দেখো। এই দেখো এখন তোমার পিসিকে ফোন করেছে, লাউড স্পিকারেও দিয়ে দিয়েছে। কথা বলো নিজে নিজে,
আয়ো।
কেটে দিল। ইস, সবাই কি করছে দেখো, দেখো আমাকেও ফোন করে এরকম করে করে কেটে দিল, ওটা দরকার নাই।
এসো এসো।
এসো এসো
ই মা, মাই তুই এত কথা বলতে পারিস?
করছি রে ভাই এত সময়।
হ্যাঁ, আবার ফোন করছে কাকি, তার জন্য বলছে মাহি, মাহি এসছে, মাহি, মাহি এসছে না দিদি এসে লাইটগুলো, লাইটগুলো সব চালিয়ে দি।
দিদি
এবার মাহি দেখবে কে এটা, কে?
দিদি বলো, দিদি
দিদি।
খুশি দিদি, খুশি দিদি।
ঠিক আছে, ঠিক আছে।
সরিয়ে দিলাম, সরিয়ে দিলাম। ফোন করলো না মাহি? ফোন করলো? ও মাহি ফোন হলো? ফোন হয়েছে মাহি? এই দেখো দুষ্টু মাহি, কি বুদ্ধি, কি বুদ্ধি মাহি, খুব ভালো মেয়ে। কি মা কি ধরবি? ও উপরে লাইট অফ করে দাও। হ্যাঁ শুশু, ও এসো এসো। তাই বলছে মাকে ডাক, বল মা। কি বাবা উঠবা? এখানে উঠবে। এই দেখো উঠে গেছে মাহি দিদি, এই দেখো। দিনের মতন সে একই কাজ, দেখো ভাত চাপিয়ে দিয়েছি, চা ফুটে গেছে, ওখানে অফ করে রেখেছি। আর দেখো একটু বিস্কুট ঢালবো, তাই নিয়ে চলে আসলাম। আর সেই কাজই একই কাজ, একই সেই সব কিছু, আর কি তোমাদের দেখাবো। তো ভাবলাম যে ভিডিওটা সকালবেলাটা শুরু করে দিই, রাত্রে থেকে তো শুরু হয়েই গিয়েছে, তোমরা তো দেখছো, দেখবেই তোমরা। তা এই দেখো একটা বিস্কুট ছিল, যাই হোক এটা ঢেলে নিই বিস্কুটটাকে। তবে কী বলতো, পরে যদি ঢালার চিন্তা করি না আর ইচ্ছা করবে না, জানো তো, এখনই লাগবে যখন ঢেলে নিই। আর এই বিস্কুটগুলো না খেতেও খুব ভালো লাগে। এই দেখো খুশিও ভালোবাসে, আমিও ভালোবাসি, এমনকি মাইও ভালোবাসে। মাই অন্য কোনো বিস্কুট খায় না, কালকে এসেছিলো দুটো তিনটে বিস্কুট খেয়ে গেছে, জানো ওর ভালো লাগে এই বিস্কুটগুলোই ভালো লাগে বাচ্চাদের তো। অনেকগুলো আবার কী সব বলে বিস্কুটগুলোকে, যাই হোক আমাদের কিন্তু এই বিস্কুটই খুব ভালো। তো জানি না তোমাদের কেমন লাগছে এই বিস্কুটটা, কেমন লাগে জানি না আমি। এই দেখো দেখো ভালো না বিস্কুটটা, দারুণ টেস্টি জানো তো। তো এখন অবধি হয়নি, ভাতটাকে অফ করে রাখলাম, ফেনা পড়ছিলো সেই জন্য ভালো লাগে না জানো তো গ্যাসটা। আর দেখো মাছটা নিয়ে চলে আসলাম, এবার মাছটা তো বার করে রাখতে হবে ফ্রিজ থেকে, কারণ মাছের ঝোল হবে। আর ডাঁটা আলু কুমড়ো দিয়ে মাছের মাথা, দেখো মাছের মাথাগুলোও আছে, মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো। তা মাছগুলোকে বার করে রাখি, দাঁড়াও, ওটা হলো একটা পিস লাগবে, 6 পিস দুবেলা হয়ে গেল। আর দুটো মাথা, আরও মাছ আছে দেখো, একদিনও হয়ে যাবে। তা রেখে দিয়ে আবার রাখতেও ভয়, এখন দরজা খোলা থাকে তো ওইটা আবার একটা ভয় জানো তো, যদি বিড়াল ঢুকে যায় ওটা একটা মুশকিল। তাই এরকম রেখে দিই, আমি রান্না করেই থাকবো, সেটা নিয়ে অসুবিধা নেই। আর এই দেখো মাছ, এই দেখো, তো আমি এখন আবার এটাকে আবার ডিপ ফ্রিজে ভরে দিই। চলো তো আমি এটা আবার ভরে দিই। আর ডাঁটা ডাঁটা সব বার করতে হবে জানো তো। আর মশলাপাতি জিনিসপত্র দেখো না ফ্রিজে একদম ভর্তি প্যাক। তো ডিপ ফ্রিজে আবার চিকেনও আছে জানো তো, ওই দেখো ওইদিকে আবার চিকেনও রাখা। ডাঁটা কুমড়ো নিয়ে বসে পড়েছি। এখন যতক্ষণ তোমাদের দাদাভাই বাথরুম গিয়েছে ততক্ষণ চেষ্টা করছি আমি কেটে নেওয়ার জন্য জানো তো, কারণ কাটাটা হয়ে গেলে কি ফটাফট চাপাতে পারবো, কারণ ওরও কিন্তু ওর স্মোর্স কিচ্ছু আমার করা হয়নি।
কাছেই নেই, ওটস টোস্ট কিচ্ছু করা হয়নি, যতক্ষণ পারছি ততক্ষণ কেটে রেখে দিই, তাহলে ওরটা হয়ে গেলে আমি ফটাফট চাপাতে পারবো। আর চাপিয়ে দিলে তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে আকাশটা আবার কেমন, জামা কাপড় নিয়ে আবার ছাদে যেতে হবে, সেগুলো করিনি, সব কাজ মানে একটার পর একটা কাজ করেই যেতে হচ্ছে, কী বলবো বলো। কাজ তো করতে হবে, সেটা নিয়ে কোনো ব্যাপার না, তা কিন্তু মাছের মাথা আছে তো, ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে দারুণ লাগে। একটা কচু আছে, একটা কচু দিয়ে দিব, একটাই দিব, কারণ আমাদের গলার ব্যাপার আছে, খাওয়া যাবে না, আর কচু খেতেও চাই না, ওটা জাস্ট একটা তরকারির টেস্ট বাড়ানোর জন্য। তা দেখো এই কেটে নিচ্ছি, কেটে নিয়ে ওরটাকে করে নিই, তারপরে আবার এই তরকারিটা করবো, তখন তোমাদেরকে আবার দেখাবো। সবটা কেটে কুটে নিয়েছি, কুমড়ো কচু আলু ডাঁটা সব কাটা হয়ে গেছে, এখনও কিছু না, মাছ দেখো ভাবেই রাখা আছে, কিন্তু ভয় লাগছে যদি বিড়াল। আমি যাবো ছাদে, এই যে ক্লিপের ব্যাগ নিয়ে নিয়েছি, চলে যাবো ছাদে। জামা কাপড় সব কাঁচা ধোয়া হয়ে গেছে, দেখো এক বালতি। কী করবো দেখি, রান্নাঘরটা না লাগিয়েই যাই, জানো তো, দেখো অন্ধকারে তো কিছুই দেখা যাবে না, কিন্তু বিড়াল মাছ টাছ আছে তো ওটাই ভয় লাগছে। বাবারে কত কি জিনিস, কি বলবো। আর দেখেছো কেমন অন্ধকার অন্ধকার লাগছে, কারণ বাইরে রোদটা যে সেরকম নেই। তো চলো যাই ছাদে, কাপড়টা মেলে আসে, তোমাদের ছাদটাও দেখাবো, ছাদ না সরি আকাশটাও দেখাবো। তো চল, আকাশের অবস্থা দেখো কেমন মেঘ মেঘ দেখতে পাচ্ছ। তো যাই হোক, সব কাপড় জামাগুলো মেলা হয়ে গেল আমার। তা এবার চলে যাবো নিচে, উপরে হাওয়া দিচ্ছে খুব সুন্দর জানো তো, শুকিয়েও যাবে কাপড় চোপড় কিন্তু, আর তাতও আছে, রোদের প্রচণ্ড তাপ, কিন্তু কি বলতো রোদ্দুর নেই, রোদ্দুর নেই কিন্তু খুব গুমোট গরম। তা যাই হোক, জামা কাপড়গুলো সব মেলে দিলাম, মেলাতে হয়ে গেল, সব মেলা টেলা হয়ে গেল। এবার আমি চলে যাবো নিচে রান্না, কারণ রান্না তো কিছুই হয়নি, শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য আর ভাতটাই হয়েছে জাস্ট। তা করবো এখন আমি, তা চলো থেকে চলে আসলাম। হ্যাঁ, আর এই যে তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে স্কুলে, আমার জন্য অপেক্ষা করছিল। দেখো কেমন গুমোট গরম লাগছে, ফ্যানটা লাইটটা জ্বালাও, যা অন্ধকার। সব নিয়েছে নাকি দেখছি জানো তো। আমি ছাদ থেকে আসলাম, উপরে কিন্তু হাওয়া দিচ্ছে সুন্দর, কিন্তু এই টাইমেই দেখাতে পারি বলছে, আমাকে কি দেখানোর দরকার আছে? না না, দেখিয়ে দিই এই টাইমটা। এই যে খুলে দাও, চলো বাড়িটা লাগিয়ে মনে হয় হয়েছে। হ্যাঁ, তা চলে গেল এখন। এবার আমি আমার রান্না করব, রান্না হয়নি এখন অবধি, বুঝতেই পারছো, রান্না বান্না তো করিনি। দেখো রান্নাঘরের কেমন অবস্থা, আর দরজা লেগে গেছিলাম বলে চিন্তা ছিল না, মাছ টাছ আছে, যাক ফটাফট চাপিয়ে দিয়ে দুটো কড়াই এক্ষুনি রান্না হয়ে যাবে, চিন্তা নাই। আর গরমে দরদর করে ঘামছি, দেখো আমি কি অবস্থা। চলে গেল। এবার আমার কাজ, এই দেখো ডাঁটা এগুলোকে ভাজতে লাগিয়ে দিয়েছি এদিকে, আর এখানে কিছুটা আছে এই দেখো। আর একটা কড়াইতে সব ধোয়া পাতলা করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আর একটা কড়াই চাপিয়ে দিলাম, কারণ দুটো কড়াই রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায় জানো তো, তার জন্য এটাও চাপিয়ে দিলাম। আর এদিকে ভাজা হতে হতে ততক্ষণ ওদিকে মাছটা ভাজা হয়ে যাবে, মাথা টাথা ভেজে নিব, হয়েই যাবে তাড়াতাড়ি করে রান্না। মশলা তো রেডি, কোনো অসুবিধা নেই, ফটাফট হয়ে যাবে। আর এগুলো কি বলতো, ভেজে যদি করি না বেশি টেস্ট হয়। আর এই কড়াইও ভাজা হয়ে যাবে মাছটা, ফটাফট হয়ে যাবে তাড়াতাড়ি রান্নাটা। দুদিকে তো চলছে, চাপিয়ে দিলাম, দুদিকে মাছটা হচ্ছে, আর এদিকে ডাঁটা আলুটাও ভাজা হচ্ছে এগুলো। আর তার মধ্যে যে মাহি, মাহি দুষ্টুমি কি করে মাহি, এই দেখো ন্যাংটা পুরো দাঁড়িয়ে আছে, এই দেখো ছি ছি ন্যাংটা পুরো দাঁড়িয়ে আছে। এই দেখো বাবুটা, এই দেখো ওর আবার চলে গেল, দেখ চলে গেল। যা, ওর কাজ হচ্ছে লিফটে কে এসছে গেছে সেটা দেখতে। টাটা দিয়ে দাও, বলে জেম্মা মা কই? ওর মায়ের নাম ধরে জানো, কি বলে তাতি, কি বলিস তোর মাকে, কি বলিস? মা কি তাতি? সাথীকে বলে তাতি। কথা বল, জেঠু বল, জেঠু। জেঠু চলে গেছে, এখন নেই। খেলা করছে, খেলা দেখাচ্ছে তোমাদেরকে, খেলা দেখাচ্ছে। আর আমার রান্না ওদিকে পুড়ে যাবে তো, এদিকে রান্না পুড়ে যাবে ওর দিকে দেখতে গেলে। হ্যাঁ ওই দেখো কি কি বলতে এসছো, হ্যাঁ কি কি বলতে এসছো? আমি রান্না করছি আর দেখো মাইক দুষ্টুমি দেখেছো, চিল্লাচ্ছে করে বসেছে। বলো কি বলছো বলো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমি পায়ে এরকম করি তো ও করবে। কর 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 কর, নেচে নাও নেচে নাও নেচে নাও। ওই দেখো আমি যা যা করবো তাই তাই করবো। দুষ্টুমি দুষ্টুমি কাজ। আর আমার এদিকে মাছটা ভাজা হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো দুষ্টুমি গিরি করছে, ওই দেখো, দেখেছো দুষ্টুমি গিরি করছে। চিনি খায় না, দেখেছো তো? চিনি বলছে কেমন চিনি খায় বলে, না চিনি খায় না। মাছ ভাজাটা হয়ে গেছে আমার, আর এদিকে তরকারিটা চাপাবো, ভাজা, এটাও ভাজা হয়ে গেছে। কি বলছিস বল, বলো কি বলছো? কি বন্ধ করে দেবে মা, কিন্তু দরজা বন্ধ করে দেবে ঢুকিয়ে। এখন রেগে গেছে, কি সব বলছে ওই জানে, আমি জানি না ওর কথা। হ্যালো বলো, হ্যালো কেমন আছো বলো দাও, কেমন আছো? সবাইকে ফোন করে বেড়াই, সবাইকে ফোন করে, আমাকে প্রতিদিন একবার করে ফোন করবো। আর এই দেখো তরকারি দুটোই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চচ্চড়িটা এখানে হয়েছে মাছের মাথা দিয়ে, দারুণ। আর দেখো মাছের ঝোলও হয়ে গেছে। এই দেখো তার তলায় কি আছে জানো তো, তাওয়া। রুটিও করে নিয়েছি, আর এটা উপরে দিয়ে দিই তার উপরে, তাহলে গরম থাকবে। এবার রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করবো, আর এই কটা সব বাসন আছে এগুলোকে মাজবো। আর আজকে তোমাদের তো দেখাইনি ব্যালকনির গাছগুলো আমি, তা চলো দেখি। আর দেখো বাসন কোসন এখানেও কিছুটা মাজা ঘষা আছে এখানটায়, তা চলো দেখি। এই দেখো আজকে অনেক ফুল হয়েছে গাছে জানো তো, এই দেখো, এই দেখো প্রচুর ফুল, নিচ অব্দি ফুল হয়েছে। আর এদিকে দেখো কাগজ ফুলগুলো হয়েছে, আর উপরেও দেখো প্রচুর ফুল হয়েছে, প্রচুর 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 ফুল হয়েছে, দেখতেই পাচ্ছ এখানটায়। আর এখানে পার্পেল হার্টও দেখো প্রচুর হয়েছে, প্রত্যেকটা ডালে কিন্তু হয়েছে। এখানে এখানে দেখো চারিদিকেই হয়েছে, দেখেছো? আর এইদিকে দেখো, এই দেখো নয়নতারা কত হয়েছে সবকটা। আর জানো তো টমেটো গাছে না টমেটো হচ্ছে, ছোটো ছোটো টমেটো বেরিয়েছে। দেখো এখানে টমেটো রেডি শিট হয়ে নিয়েছি, সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। আর একটু বাইরে কাজ আছে, কয়েকটা কাগজ জেরক্স করতে হবে, সেই জন্যই যাবো। তা ভাবলাম চলেই যাই, দুজনে মিলে কাজ আছে, একটু কাজগুলো জেরক্সটাও করে নেবো, তা চলে যাবো। আর চলো বাইরে চলো, আর ঘরে দেখো গরমে কেমন দরদর করে ঘামছি, তা বাইরে চলো, যদি বাইরে গিয়ে তোমাদের দেখাতে পারি। তা চলো বাইরের আবহাওয়াটা একটু চলো। বেরিয়ে পড়েছি, আর বাইরের আবহাওয়াটা এত সুন্দর না যে কি বলবো, দারুণ সুন্দর। ঘরে তো আগুনের মতন পুড়ে মরে যাচ্ছিল, আর বাইরে কত আরাম। আর এদিকে দেখছি সব ফাঁকা ফাঁকা এই রাস্তাগুলো, এই রাস্তাতে আমরা আসি না, এই দিকটা দেখো ফাঁকা, সামনে টোটো চলছে জাস্ট। ওই আজকে মঙ্গলবার তো, সেই জন্য মনে হয় সব দোকানপাট বন্ধ, সেই জন্যই মনে হয়। তা যাই হোক, আমরা করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলার মধ্যে আবার অন্ধকার আসছে। বন্ধুরা এইমাত্র বাড়িতে ফেরত আসলাম, আর এসেই শুনছি বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে। দাঁড়াও তোমাদের, এই ঘরটা সব বন্ধ, বাইরে বাম্পার ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আমি তো জানি না। এই দেখো আওয়াজ যদি শুনতে পাও তো বুঝতে পারবে, দেখাতে তো পারবো না কারণ এমনি দিনের বেলায় দেখা যায় না, রাত্রেবেলা আর কি দেখাবো। এই দেখো, দেখেছো কত জোরে জোরে, কি ভাগ্যিস যে আমরা ঢুকে গেলাম, কি ভাগ্যিস যে আমরা ঢুকে গেলাম, মানে কি মানে বিশাল বড় বেঁচে গেলাম, নাহলে তো ভিজে ভিজে আসতো তো, এত জোর আসতেই পারতাম না। আর কয়েকটা কাজ, বাবার হাওয়াও দিচ্ছে, প্রচুর হাওয়াও দিচ্ছে জানো। ওই দেখো গাছগুলো না প্রচন্ড জোরে জোরে ঝড়ের মতন দুলছে। তা যাই হোক, আমরা বাঁচান বেঁচে গেলাম, ভগবান মনে বাঁচিয়ে দিল। ওই দেখো অন্ধকার করে দিয়েছি। তা বাম্পার বৃষ্টি, ওই যে বললাম না গরম, প্রচন্ড গরম, তা এই জন্যই মনে হচ্ছে তাই। তা যাই হোক, ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে, তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসার চেষ্টা করছি। আজকের মতন টাটা।